আসসালামু আলাইকুম দূরে কাছের বন্ধুরা, যে যেখান থেকে আপনারা সবাই আমার ভিডিও দেখছেন, আজ আমি আপনাদের সাথে মুগ বুটের ডাল আর মুরগির গোশ কীভাবে রান্না করে সেটা শেয়ার করার জন্য আসছি। আমি বুটের ডালটা কিন্তু রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর কিছু গোশ নিয়েছি। হ্যাঁ, গোশটা দিয়ে আমি বুটের ডাল বুটের ডাল রান্না করব। দেখেন আমি ডাল ডালটা কিন্তু বুটের ডালটা কিন্তু আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা আমি সে পানিটা ঝাঁপি ঝাঁপিতে রেখে ফেলে দিয়েছি। এখন দেখেন আমি পেঁয়াজটা দেখাচ্ছি, আর পেঁয়াজ রসুন কিভাবে বক্সে কিভাবে করে মানে এক সপ্তাহের জন্য রাখা যায় সেটাও আপনাদের আমি দেখাবো। দেখেন আমার এগুলো সবই কিন্তু ফ্রিজে ছিল, আমি বের করে আমি এগুলো রান্না এখন রান্না করে আপনাদের দেখাবো। বুটের ডাল দিয়ে কিন্তু গোশ রান্নাটা কিন্তু মুরগির গোশ দিয়ে বুটের ডাল রান্না কিন্তু বেশ চমৎকার। আপনি যদি এটা রুটি দিয়ে খান তাও কিন্তু খুব সুস্বাদু। অবশ্যই বাসায় আমার রান্নাটা দেখে ট্রাই করবেন এবং সবাইকে খাওয়াবেন। বাচ্চারা, আমার বাচ্চারা কিন্তু বুটের ডালটা অনেক পছন্দ করে। তো দেখেন আমি অলরেডি কিন্তু কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন একটু দেখে, যে আপনারা অবশ্যই রান্না করেন, কিন্তু আমি যতটুকুই পারি অবশ্যই আপনাদের সাথে সেলাই শেয়ার করতেছি। দেখেন আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে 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 দিয়েছি। এখন নাড়াচাড়া করে এরকম লালচে বর্ণ হলে আমি গোশ এর মধ্যে গোশটা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু আমি গোশ এখন পর্যন্ত এর মধ্যে কিন্তু রো পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু কুচি করা পেঁয়াজের সাথে একটু বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে সব কিছুই দিয়ে দিব। দেখেন এক এক করে আমি রসুন, পেঁয়াজ, আদা বাটা সব কিছুই দিয়ে দিচ্ছি। এখন এভাবে একটু লালচে বর্ণ করে নেবেন। আমি অবশ্যই বাবা আমার কাছে দূরে যারা এসে আমার ভিডিও দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি কিন্তু রসুন বাটাও দিয়ে দিলাম। দেখেন রসুনটা আমার ফ্রিজে ছিল, একটু শক্ত, এই জন্য কেটে দিয়ে দিয়েছি। দেখেন আমি একটু জিরা দিয়ে জিরা একবার দিয়ে দিয়েছি অবশ্য, আর একটু দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দিবেন আমার কাছে দূরের বন্ধুরা। তো আমি যতটুকুই রান্না করতে পারি না কেন আমি ততটুকুই আপনাদের শেয়ার করব আপনাদের সাথে। আপনারা একটু দেখে ট্রাই করবেন বাসায়, এক একদিন হলেও একটু ট্রাই করবেন যে রান্নাটা কেমন চমৎকার। রান্নাটা আসলেই খুব মজাদার, সুস্বাদু। এটা রুটি দিয়ে খেতে প্রায় আমি সকালবেলা এটা আমি দুপুরবেলা ভাতের জন্য রান্না করতেছি, সবাই ভাত দিয়ে খাবে। তো আমি মাঝে মাঝে সকালবেলা এটা করি আমার শ্বশুরের জন্য, সে রুটি পছন্দ করে, সে এটা দিয়ে রুটি এবং বুটের ডাল দিয়ে গোশ, তখন আমি গোশটা দেই না, তো হালকা বুটের ডাল আমি কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করি, সেটা অবশ্যই আপনাদের আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো আমি কিন্তু গোশটা সম্পূর্ণ গোশটাই দিয়ে দিলাম।
এই গোশটা কিন্তু গোশটা দিয়ে বুটের ডালটা কিন্তু চমৎকার স্বাদ লাগে। তো আপনি দেখেন আমি এর মধ্যে লালচে বর্ণ করে নিব। তো অবশ্যই অবশ্যই একটু শেয়ার করবেন, আমার লাইক কমেন্টস করবেন আমার রান্নাটায়, আর একটু সাবস্ক্রাইব করে দিবেন যেহেতু নতুন চ্যানেল, আর আমি নতুন নতুন রেসিপি যাতে নিয়ে আসতে পারি, শেয়ার করতে পারি, সেজন্য সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি লালচে বর্ণ করে নিচ্ছি। এভাবে আপনারা মুরগির গোশটা কিন্তু পেঁয়াজ মশলার সাথে সম্পূর্ণটাই লালচে বর্ণ করে নেবেন। সাথে সাথে পেঁয়াজ, হলুদ, মরিচ এগুলো দিবেন না। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো। তো দেখেন আমি লালচে বর্ণ করে নিচ্ছি। আমি টুকিটাকি রান্না দিয়ে এগুলো বাসায় আপনারা অবশ্যই আমি রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে যে আমার রান্নাটা সবাই একটু বাসায় ট্রাই করবে, দেখবে যে রান্নাটা কেমন হয়েছে। তো বাসায় বাচ্চাদের এরকম রান্না করে মাঝে মাঝে দিবেন, তো অনেক স্বাদ পাবে। আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিট, উঠিয়ে নাড়াচাড়া করে আবার আপনি কিন্তু অল্প হিটে এই গোশটা কষা করবেন। আমি কিন্তু হলুদ মরিচ কিছুই দেইনি, তার আগে কিন্তু আমি মশলার সাথে এগুলো সব কষা করতেছি গোশটুকু। তো এর মধ্যে আপনি হলুদ মরিচ দিয়ে এখন আপনি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমি পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা খুলে আমি নাড়া দিয়ে আমি হলুদ মরিচ দিয়ে দিব। অবশ্যই যারা নতুন দম্পতি, নতুন বিয়ে হয়েছে, তারা বাসায় আপনার হাজব্যান্ড হাজব্যান্ড তারপর শ্বশুর শাশুড়ি যারা আছে তারা তারা অবশ্যই আপনার হাতে নতুন নতুন কিছু খাবার খেতে চাবে। তো আপনি এগুলো অনেক সহজ রান্না, তো আপনি এটা দেখে যদি রান্নাটা করে দেন অনেক চমৎকার, আপনার হাত চেটে পুটে খাবে এবং আপনার অনেক প্রশংসা করবে রান্নার, যে হ্যাঁ নতুন বউ অনেক সুন্দর রান্না করতেছে। আমি কিন্তু আলুগুলো আপনাকে প্রথম দেখাই নাই আপনাদের, তো এখন দেখেন আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই বুটের ডালের মধ্যে আলু গোশ দিয়ে রান্না করলে আলু তো দিতেই হবে। দেখেন আলুগুলো আমি দিয়ে এখন আলুগুলো দিয়ে গোশটা কিন্তু কষা করেছি, তারপরে এখন আলুগুলো দিয়ে আর পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। দেখেন এখন বুটের ডালগুলো দিয়ে দিলাম। দেখেন প্রথম অল্প কিছু দিয়ে, যেহেতু আমার কড়াইটা ডাল হিসাবে ডালগুলো আমি বুঝতে পারিনি এত বেড়ে যাবে, তো রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো একটু ফুলে উঠছে। আপনি যদি বুটের ডালটা রাত্রে ভিজিয়ে না রাখেন, বুটের ডালটা কিন্তু অনেক অনেক বুটের ডালটা শক্ত, তো সেদ্ধ হইতে আপনার অনেক সময় লাগবে নরম হতে। তো এই জন্য আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন অল্প কিছুক্ষণের সময় রান্না করলেই আপনার বুটের ডাল সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন এভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। তারপরে আপনি এর উপর হলুদ মরিচ যতটুকুই প্রয়োজন দিয়ে দিবেন। দেখেন আমি দিচ্ছি। আপনি আপনার পরিমাণ মতো যতটুকুই আপনার বুটের ডাল থাকবে বা গোশ থাকবে তার মধ্যে আপনি পরিমাণ মতো আপনি দিয়ে দিবেন হলুদ, তারপরে মরিচ। আমি কিন্তু অল্প একটু মরিচ দিয়ে দিয়েছি, গুঁড়ো মরিচ, যেহেতু আমি কিন্তু আগে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
আমার কাছেও দূরে ভাই বন্ধুরা, আপনারা আমার নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার বুটের ডালটা একবার বাসায় ট্রাই করেন, খেতে কত সুস্বাদু হয়। তখন আমার অন্যান্য টুকটাক আরও রান্নার রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, তো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিন্তু আবার ঢাকনা উঠিয়ে পাঁচ মিনিট পর আবার নাড়াচাড়া করতেছি। এভাবে আপনি পুরো ডালটাই কষা করে ফেলবেন। তো অনেক সময় আপনার বুটের ডালটা রাঁধতে কিন্তু একটু সময়ই সময় নিয়ে করতে হয়। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু ঢাকনা ঢাকনা দিয়ে আমি কিন্তু কড়াইতে আমার ডালটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার ফ্রাই প্যানে যে আমি ডালটা দিয়ে দিয়েছিলাম তাতে আমার ডালটা আরও বেড়ে যাবে, এই কারণে কিন্তু আমি কড়াই চেঞ্জ করে ফেলেছি। ডালটা কিন্তু আস্তে আস্তে বাড়ে। দেখেন আমি কিন্তু অন্য কড়াইতে দিয়ে দিয়েছি, আমি পানিও দিয়ে দিলাম, কিন্তু এই পানিটা হচ্ছে কষানো পানি। দেখেন অল্প কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা পাঁচ মিনিট পর উঠিয়ে দিয়েছি। দেখেন এবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দেবো। যখন এই পানিটা পুরো শুকিয়ে যাবে তখন এই দেখেন পানিটা শুকিয়ে গেছে, আমি একবারে পুরো মানে রান্না করার পানিটাই দিয়ে দিয়েছি। দেখেন তখন এখন আপনার কিন্তু ডালটা এমনভাবে রান্না করতে হবে ডালটা যেন একবারে গলে না যায়। গলে গেলে কিন্তু ডাল কখনোই মজা লাগে না। আপনার ডালটা উঠে হবে সমস্ত ডালটাই আস্তে আস্তে, আর তার মধ্যে যদি আপনি হাত হাত দুই আঙ্গুলের মধ্যে রেখে আপনি যদি জোরে চাপ দেন তাহলে ডালটা যেন হাতে লেগে যায়, নরম হয়ে যায়, সেভাবে আপনার ডালটা রান্না করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি। অবশ্যই আপনি অবশ্যই আপনি বুটের ডালে একটু চিনি দিয়েই দেবেন, যেহেতু চিনি কিন্তু স্বাদ বাড়ায়। প্রত্যেকটা প্রত্যেকটা খাবারে হালকা একটু চিনি দিয়ে দেবেন রান্না। অবশ্যই আমি কিন্তু বুটের ডালটা দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দেবো, এটা কিন্তু এখন একটু শক্ত আছে, কিন্তু আপনার ডালটা এক একবারে আস্ত থাকবে, কিন্তু আপনি ডালটা একবারে হাত দিয়ে চেপে উঠাবেন যাতে আপনার ডালটা একবারে গলে না যায়। কিন্তু আপনি আলুটা যখন নরম হবে আলুটা একদম ভেঙে দিবেন, দুই তিনটা আলু ভেঙে দিবেন, তাহলে কিন্তু মানে ঝোলটা একটু ঘন হবে। দেখেন আমি দশ মিনিট পর আবার আসছি। আপনি অবশ্যই প্লিজ আমার রান্নাটা বাসায় এই বুটের ডাল গোশ রান্নাটা শেয়ার করবেন, দেখবেন খেতে কতটা সুস্বাদু, কতটা স্বাদ। আপনি যদি পরোটা খান, অনেকে পরোটা দিয়ে বুটের ডাল রান্না অনেক পছন্দ করে। দেখেন হোটেলে পরোটা দিয়েই বেশিরভাগ বুটের ডাল খায় সবাই। আমি বাসায় আমার ঘরোয়া উপায়ে আমি কিন্তু বুটের ডাল গোশ দিয়ে রান্না করেছি। দেখেন আমি আবার আসছি। এভাবে করে কয়েকবার নাড়াচাড়া দিয়ে আমি হালকা নিয়ে হালকা অল্প আছে কিন্তু বুটের ডালটা আমি দশ থেকে বিশ মিনিট রেখে দিয়েছিলাম, হালকা আছে দেখেন। তারপর কিন্তু আমি আবার আসছি। একদম হালকা হালকা হিটে আপনার কিন্তু এই গোশটা রান্না করতে হবে। দেখেন জোরে হিট দিলে তো আপনার পানিটা টেনে যাবে, তখন আপনার ডালটাও বেশি ভালো হবে না। আর ডাল যদি আপনার সফট নরম না হয় তাহলে কিন্তু ভাতের সাথে খেতে একদম স্বাদ লাগবে না। আবার যদি একদম বেশি গলেও যায় সেটাও আপনার খেতে স্বাদ লাগবে। দেখেন আমার ডালটা এখনও একটু শক্ত আছে, তো আমি এখন আবার ভেবে আমি দশ মিনিট পর আবার চলে আসবো আপনাদের দেখানোর জন্য। দেখেন আমার ডালটা দশ মিনিট পর আবার চলে আসছি, আবার দশ মিনিট পর চলে আসছি। দেখেন আমার ডালটা কেমন, আমি কিন্তু এখন ডালটা হয়ে গেছে। এই দেখেন আমি উপরে জিরে দিয়ে দিয়েছি। অবশ্যই আপনি টালা জিরের গুঁড়ো আপনি উপরে দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।